ঘটনাটা হয়েছে স্যার, আমি তো আর জানি না কিছু। আমি আর ফোন করছে, কইছে, "তোমার গাড়ির নাম্বার এত কত?" আমি কইছি, "1894 TR 01।" আমি কইছি, "স্যার, আমি তো আর কইতে পারি না, তো গাড়িটা আমি যাইতেছি, যাইয়া দেখাই।" আমি তো গাড়ির সামনে দাঁড়া রইছি, আমার গাড়ির সামনে, তোমার গাড়ির সামনে। আমি কইছি, "ঠিক আছে, তাহলে আমি দাঁড়ান, আমি দেখাই।" গাড়ি গিয়া দিয়ে নাই। এরপরে আমি হ্যাঁ, ওই নাগা মানে।
কোন জায়গাতে আসলো আপনার গাড়িটা? না, না, আপনার গাড়িটা কোন জায়গাতে আসলো?
বিশালগড় নাগা হ্যাঁ, এখান থেকে ধরছে।
এখান থেকে ধরছে? আচ্ছা, আপনার গাড়িটা কোন জায়গাতে আসলো? থামাই না, কোন জায়গাতে আসলো?
বর্ডার গুলচক্কর 11 রোড।
আচ্ছা, গাড়িটার নাম্বার কিটা?
TR 01 T 1894।
এটা কি মালগাড়ি?
মালগাড়ি।
গাড়ি কি, মানে, আপনার যে আনছে, হ্যাঁ চিনেননি?
না, না, না।
ও এর মানে এখন কোনখানে আছে?
এখন ওই ওখানে হেরে লইছি এখানে।
কোন থানা আনছে?
বিশালগড় থানা।
হে কি আপনার গাড়িটা চুরি করছিল?
হ্যাঁ, চুরি করছে।
কোন জায়গাত বাড়িতে, এর নাম টাম জানেননি?
না।
কি গাড়ি আসলো আপনার এটা?
আমারটা ট্রাক, টিসি গাড়ি।
কি নাম আপনার?
আমার নাম ইকবাল মিয়া।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।